দমদমে বাড়ি ভাঙাতে গিয়ে মৃত্যু শ্রমিকের। দমদম শেঠবাগানে বাড়ি ভাঙাতে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। স্থানীয় সূত্রে খবর, বাড়ি ভেঙে বহুতল নির্মাণের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য পূরণে বাড়ি ভাঙার কাজ চলছিল। সেই সময় বাড়ির একটি অংশ ভেঙে পড়ে মৃত্যু হয় এক শ্রমিকের। পুলিশ সূত্রে খবর, নিহত শ্রমিকের নাম সুনীল মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী এলাকার বাসিন্দা তিনি। অভিযোগ, কোনো রকম সুরক্ষা ব্যবস্থা ছাড়াই বাড়ি ভাঙার কাজ চলছিল। সেই সময় বাড়ির একটি অংশ ভেঙে পড়ে, সেই ভাঙা অংশ এসে পড়ে ওই শ্রমিকের শরীরে, তাতেই চাপা পড়ে মৃত্যু হয় ওই শ্রমিকের। তড়িঘড়ি শ্রমিককে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ওই বাড়ির নিচেই দক্ষিণ দমদম পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কার্যালয়। সেই কার্যালয় ও বাড়ি ভেঙে বহুতল নির্মাণের কাজ চলছিল। সেই কাজের সময় এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় কাউন্সিলর বরুণ নন্দীর দাবি, একটি দুর্ঘটনা ঘটেছে, পুলিশ ব্যবস্থা আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। পুলিশ ইতিমধ্যে একজনকে এই ঘটনা আটক করেছে।
শুনেছি সকালবেলা হয়েছে এটা, আরজি করে নিয়ে যেতে যেতে মারা গেছে। এবং এটা বাড়ি ছিল, একটা দোতলা বাড়ি, সবই হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। এবং জাস্ট দেখছেন তো ছাদ তো ভাঙাও হয়ে গেছে, এটা নিশ্চয়ই মানে একদিনের মধ্যে ছাদটা ভাঙা হয়নি, অনেকদিন আগেই হয়ে গেছে। কোনো একটা কার্নিশ থেকে হয়তো পড়ে গেছে।
নিশ্চয়ই ছিল
তাহলে কর্পোরেশন অ্যাক্টে আছে যে কোনো বিল্ডিং ভাঙতে কিংবা গড়তে গেলে নিজের সুরক্ষা নিতে হয়।
না, এটা বাউন্ডারির মধ্যেই ঘটনা ঘটেছে, এটা গার্ডের প্রয়োজন নেই, বাউন্ডারির মধ্যেই হয়েছে।
হ্যাঁ।
কিন্তু এটা দুঃখজনক ব্যাপার, একজন শ্রমিকের মৃত্যু মানে খুব দুঃখজনক ব্যাপার। শ্রমিকের পাশে আজ কেউ নেই, কেউ নেই, কেউ কথা বলবে না। শ্রমিক, কৃষক, এদের সঙ্গে কেউ নেই, কেউ।
Bureau report, the United India News.